একটা জানোয়ার একটা জানোয়ারের মুখোশ পুরো পৃথিবীর কাছে যাক আমারও আমার নিয়ে সংসার না করে না করুক আমার সংসার না না হোক হোক আমি যে আমার মতন পাঁচটা মেয়ের জীবন ধ্বংস যেরকম উনিশ সালের ভিডিও জিডি করা আছে সেই ভিডিও এখন তুলে ধরেছে আলম হাসান আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই ই নেই সংযুক্ত নেই যা করেছে সব আলম আলম হাসান আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান এবং আমারও সে ন্যাংটা করে ছাড়বে সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো আরে ভাই যা ন্যাংটা করো তুই তো করিস নতুন করে আর কি ন্যাংটা করবি তোর একটা কথাই বলবি যে পতিতা বৃদ্ধি করে তার আমি বিয়ে করে আনিস এই কথা বলা তার কোনো ডায়লগ নেই এই ডায়লগ কি নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিটাই আমি রাস্তা দিয়ে আমার বাড়ির হাত ধরে যে ধরে যাচ্ছে একশো টা মেয়ের মধ্যে আমি একটা মেয়ে আমি কি দেখতে খারাপ আমার রেখে তুই আর একটা মেয়ে ভালনা দেখতে ভালো না তো আর আমাকে তাকায় রয়েছিস

ইঙ্গিত আকার ইঙ্গিত দিয়ে ও আসলে খুঁচা মারে আমি কই যে এগুলো আমার পছন্দ না কেন তুমি এগুলো লেখছো ওর তো সবার কাছে দুনিয়ার কাছে খারাপ বানায়ছই তুমি ওকে ছেড়ে দাও আমার নিয়ে সংসার করো আমরা তো ভালো আসি ভালো থাকি সমস্যা কি গাড়ি চেয়েছো গাড়ি বাড়ি সব পাবা তুমি আমার নিয়ে আগে ভালোভাবে সংসার করলে দেখো এক মাস হয়েছে একটা বাচ্চা কনসেপ্ট হোক তারপরে তুমি দেখো কি হয় এই কথা আমি বলেছি কিন্তু না সে শর্মিলার জীবন না ধ্বংস করা পর্যন্ত তার নেই সে শর্মিলার নিয়ে কথা বলবে কোন কথা না বলে আপনি হ্যাঁ হ্যাঁ আমি আমার শিক্ষায় দিছিল তাই আমি বলছি শর্মিলা তো খুসা দেবে খুসা দিলে তো শর্মিলা কথা বলবেই ও তো শর্মিলার খুসা দেয় তা শর্মিলা কথা বলবে না একটা মেয়ে হয়ে কতক্ষণ ওর একটা জীবন ধ্বংস করে দিয়েছে বাচ্চা নষ্ট করে দিয়েছে একটা মেয়ে হয়ে কতক্ষণ চুপ থাকবে পুরো পৃথিবীর কাছে ওর খারাপ বানায় দিয়েছে ও কিসের প্রতিটা ওর বাপ করতো চাকরিও দুই তলা বাড়ি কিসের প্রতিটা ওর মা নাকি দেহ ব্যবসা করতো তো ওর মা দেহ ব্যবসা করে শর্মিলার মা কেন দেহ ব্যবসা করবে পরের মার খারাপ কথা কই নিজের মার আপনার দিকে আমি এই যে একটা আঙুল দিলাম চারটা আঙুল কিন্তু আমার দিকে ওই ওই জানোয়ার একবারও মানে ভাবে না যে আমি মানুষের দিকে একটা আঙুল দিচ্ছি চারটা আঙুল কিন্তু আমার দিকে

আর ওরা অনেক লোভী যেই বিয়ে করবো তার জন্য বিশ পঁচিশ লাখ টাকা থাকে বা পঞ্চাশ লাখ টাকা থাকে মানে ভালো করে মাজায় টাকা বেঁধে তারপরে নিয়ে গহনা গহনাঘাটি নিয়ে আসবা আর কখনোই বাচ্চা কাছে চিন্তা করে না বাচ্চা কাচ্চা তারা কখনোই নেবে না আর সবচেয়ে প্রথম কথা হলো ভিডিও করার জন্যই তৈরি হে যে আমার পুরো ফিগার পুরো পৃথিবীর দেখানো লাগবে এগুলো যদি মেনে নিতে পারো তাহলে ওর বিয়ে করবা তাছাড়া বিয়ে করবা না আপনার কোনো ফিগার দেখানো একজন আর একজন বলে কখনো বড় হতে পারে না আপো পেটে ব্যথা করছে আসলে ভাইয়া ওদের বাসায় আসার পরেই যে খাবার দাবার ওদের খাইছি না তারপরেতেই পেটে পেটে ব্যথা আমার করে সব সময় আমি বাথরুমে যাই চার পাঁচ ওষুধও খাইছি আবার এখনও পেটে ব্যথা করছে এই পেটে ব্যথাটা যে কেন হয় আমি জানি না আমি বাস্থানীতি চাই ভাই আমার বাস্থানীতি দিতেছ না অবশ্য আমি ওষুধ কিন্তু খাইনি বের পরের থেকে আমি ওষুধ খাই না আমি প্রেগন্যান্ট কিনা তাও আমি জানি না